Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রবীন্দ্রনগরে নিষ্ঠুরভাবে নির্যাতিত কিশোরের নিখোঁজের ঘটনায় রাজ্য জুড়ে বিরোধী শিবিরে তোলপাড় শুরু হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানার সামনে ধর্নায় বসেছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল এবং তিনি হুঁশিয়ারি দেন 15 তারিখের মধ্যে নির্যাতিত কিশোরের যদি খোঁজ না মেলে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। আজ maheshtala থানায় আনা হয় 5 অভিযুক্তকে। এমনকি maheshtala থানায় আসেন ডিআইজি পিআর আকাশ মাগারিয়া। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, তদন্তকারী দলের সাথে বৈঠক করেন তিনি। তবে থানা থেকে বেরিয়ে যাবার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি দেননি।
আমি একটা কথা বলে যাচ্ছি। আমি আজকে একজন বাংলার নাগরিক হিসেবে আপনাকে একটা কথা বলে যাচ্ছি, বিজেপির সাধারণ সম্পাদিকা এবং আসানসোল দক্ষিণের বিধায়ক হিসেবে আপনাকে বলে যাচ্ছি, আপনাকে আমি 7 দিন সময় দিচ্ছি। আজকে হচ্ছে 9 তারিখ, আপনাকে আমি 15 তারিখ অব্দি সময় দিচ্ছি। 15 তারিখের মধ্যে যদি আপনি ওই ছেলেটিকে না খুঁজে পান, আমি আপনাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আপনার এই থানা আমরা অনির্দিষ্টকালের জন্য ঘেরাও করব।
সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। maheshtala থানার অন্তর্গত বজবজ ট্রাঙ্ক রোডের চন্দননগরের কাছে এক ব্যক্তি বাটানগরের দিক থেকে ডাকঘরের দিকে যাচ্ছিলেন হেঁটে হেঁটে। ঠিক চন্দননগরের কাছে জেসিবি ক্রেন গাড়ি হঠাৎই পিছন দিক থেকে এসে ধাক্কা মারলে চাকায় পিষ্ট হয় ওই ব্যক্তি। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে ওই ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে maheshtala থানার পুলিশ এসে ড্রাইভারকে গ্রেপ্তার করেছে।
প্যাসেঞ্জার রেখে নারায়ণপুরে প্যাসেঞ্জার পেয়েছি, রেখে যাচ্ছি, দেখি অ্যাক্সিডেন্ট। তা ওনার মাথায় প্যান ঢালছে, আমি দাঁড়িয়ে গেছি, কী ব্যাপার? তখন ইনি ছিল, বললো ভাই দাঁড়িয়ে যাও, এক্ষুনি আগে ভর্তি করতে হবে হাসপাতালে। তো এনারা সবাই মিলে আমার গাড়িতে ধরে তুলে দিয়ে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে যখন বের করছে তখন বললাম দে দে।
কে বললো ডেট?
আমি বললাম যে এর পুরো পাবা সাদা হয়ে গেছে। তারপরে যখন বেডে শোয়ালো, ডাক্তার সঙ্গে সঙ্গে বললো এই ডেট।
কোন হসপিটাল নিয়ে গেছে?
এসআই
এই জায়গাটার নাম?
এটা চন্দননগর, এটা এনারা ভালো বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম শেখ আলী।
বাড়ি যাচ্ছি, এসে যাওয়ার পর কিছু যাওয়ার পর আমি এখানে একটু সেলুনে যাবো সেপ টেপ করার জন্য। তারপর দেখি পথে চড়ে লোক হাঁটছিল, তো আবার একটু অন্যমনস্ক হওয়ার পরে দেখছি হট করে আওয়াজ হচ্ছে। তারপরে সামনের চাকা দিয়ে গাড়িটা খসড়ে নিয়ে গিয়ে একদম সেলুনের সামনে নিয়ে গেছে। আমি তখন না একটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি। সঙ্গে সঙ্গে দেখার পরে একটু সরে গিয়ে থানায় ফোন করেছে। তবে থানা খুব জলদি লোক পাঠিয়ে দিয়েছে, থানা থেকে অফিসার পাঠিয়েছে, ওরা খুব জলদি কাজ করেছে। এখন দেখা যাচ্ছে বাচ্চা গাড়িটা মাথার দিক থেকে আসছিল, স্কুল দিকেই যাচ্ছিল, ডাকঘর দিকে যাচ্ছিল গাড়িটা।
এই গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল? ও কি নিজের সাইডেই ছিল?
হ্যাঁ, ও সাইডে দাঁড়িয়ে, সাইড থেকে হাঁটছিল তো পথচারী।
কি কি ও হেঁটে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, হেঁটে যাচ্ছিল। ওকে ভেতর সামনের চাকাটা মেরেছে, গাড়ির ড্রাইভার ফোন করছিল, গাড়ি ড্রাইভার ফোন করছিল, ফোন করতে করতেই মেরেছে ওকে।
কীভাবে ধাক্কা মারলো? কীভাবে ধাক্কা মারলো? গাড়ি ড্রাইভার ফোন করতে করতে গাড়ি চালাচ্ছিল, তারপর
হ্যাঁ, গাড়ি চালাচ্ছে। তারপর ওকে যখন ফট করে আওয়াজ হয়েছে, আমরা সব চেল্লাচিল্লি বেঁধে গেছে। তখন তারপরেই দেখছি যে ও একটা বডি গড়িয়ে চলে গেল রাস্তাতে। তারপরেই আমি তো একটু এমতো হয়ে গিয়ে বাইরের সাইডে চলে গেছি। তারপরেই আমি ফোন করলাম থানাকে, ওরা সঙ্গে সঙ্গে চলে এসেছে। এসে হ্যাঁ, পুলিশ এসছে, সঙ্গে সঙ্গে এসছে।
পুলিশ এসছে, বডি নিয়ে সেটা কি মারা গেছে?
আসার পরেই এখন শুনছি মারা গেছে। ততক্ষণ আমরা যখন ছেড়েছি এখান থেকে ফার্স্ট এড চিকিৎসা করার জন্য maheshtala পৌরসভা হসপিটালে, তো ওরা নিয়ে গেছিলো, আমরা পাঠিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন বেগ।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা চন্দননগর, এটা চন্দননগর মোড়, চন্দননগর মোড় থেকে ছেড়ে 240 নম্বর পিলার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।